তারা মায়ের ছেলে আমি, তাই কি আমার মন ভাবে শুধু মায়ের দেখা পাবে সে কখন। নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, আপনারা দেখছেন SUBRATA vlog। আজ কিন্তু এই পুষ্পমাল্যটা এক ভক্ত দিয়েছে মায়ের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর পুষ্পমাল্য, রক্তচন্দনে ঠেকিয়ে মাকে পুষ্পমাল্য পরালাম। আজ বৃহস্পতিবার বলে কথা, সবার আগে মাকে মালা পরিয়ে শ্রী বিষ্ণুকে স্নান করিয়ে তার সিংহাসনে তাকে বসিয়ে তার জায়গায় তাকে দিয়ে আসবো। তার জায়গায় দিয়ে আসার পরে দেখতে হয় কি সুন্দরভাবে তাকে সাজাচ্ছি ফুল দিয়ে, এবং প্রত্যেকটি বিষ্ণু শিলার ওপর কিন্তু তুলসীপত্র দেওয়া অবশ্যই জরুরি। যাই হোক, শ্রী বিষ্ণুকে তার সিংহাসনে বসিয়ে দিয়েছে। এখন কিন্তু পুরোপুরি মাতা লক্ষ্মীর যে বৃহস্পতিবারে ঘট পাতি, সেই ঘট পাতার প্রস্তুতি চলছে। তোমরা দেখতে পাচ্ছ আম সরা, কলা, পান এবং একটি পুষ্পমাল্য একটি ঘরটা রেডি করে নিয়েছিলাম। এরপরে বন্ধুরা আমাদের মাকে তোমরা শুধু দেখো এবং মায়ের কাছে মনস্কামনা করো, মা যেন সকলের মঙ্গল করে। আমিও বলি মায়ের কাছে। আর মাকে দেখো না কি সুন্দর লাগছে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, জয় matara, জয় গুরু বামদেব। তোমরা কিন্তু চ্যানেলটা